আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় হয়তো আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে চীন, পাকিস্থান এবং বাংলাদেশ মিলে একটি জোট তৈরি হচ্ছে এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে এই তিনটি দেশ কেন তারা জোট করবে এবং এই জোটটি অর্থনৈতিক জোট নাকি সামরিক জোট নাকি অর্থনৈতিক সামরিক দুটোই, এবং এই জোটটি হলে ভারতের জন্য এটা কতটা খারাপ ফল নিয়ে আসতে পারে এবং এক্ষেত্রে ভারতের করণীয় কী হবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত, পাকিস্থান, বাংলাদেশ, নেপাল এবং ভুটান এই কয়েকটি দেশ মিলে একটি সংগঠন ছিল এবং এই দেশগুলোকে বলা হতো সার্কভুক্ত দেশ। তো কয়েক বছর থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের যে বারবার টানাপোড়েন তৈরি হচ্ছিল, সেই অবস্থাতে এই সার্ক কিন্তু একটি অকার্যকর একটি সংগঠনে রূপান্তরিত হয় এবং সার্ক বর্তমান একটি নিষ্ক্রিয় একটি সংস্থা। তো এই যখন অবস্থা, তখন এই সার্ককে পুনরুজ্জীবিত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা তৎপরতা দেখালেও ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের যে অবনতি, এটাকে কোনোভাবেই কিন্তু এই সার্ককে আর পুনরুজ্জীবিত করা সম্ভব হয়নি। এমনকি আপনারা জানেন, বাংলাদেশের বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, তিনিও কিন্তু ক্ষমতায় এসেই প্রথমে এই সার্কটাকে কিভাবে পুনরুজ্জীবিত করা যায় তার একটা প্রচেষ্টা কিন্তু তিনি চালিয়েছিলেন, কিন্তু এই প্রচেষ্টা চালিয়েও তিনি সফল হননি। তো এবার বিষয় হচ্ছে, এই যে চীন এবং পাকিস্থান, এই দুটো দেশের মধ্যে যে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক এবং দুটো দেশ দুটো দেশের পক্ষে আন্তর্জাতিক মঞ্চেও বহুবার দাঁড়িয়েছে। অপরদিকে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক, এটা দীর্ঘদিন থেকেই খারাপ। আপনারা জানেন, এই দুটো দেশ স্বাধীনতার পর 1947-এর পর 1948-এই কাশ্মীর নিয়ে এই দুটো দেশ নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়েছিল। এছাড়া 1971 সালে বাংলাদেশকে কেন্দ্র করে এই দুটো দেশ নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে। কার্গিল যুদ্ধ এই দুটো দেশের মধ্যে হয়েছিল এবং সাম্প্রতিককালে এই দুটি দেশ আবার যুদ্ধে জড়িয়ে পড়েছিল। ফলে দুটো দেশের যে সম্পর্ক সেটা হচ্ছে সাপে নেউলে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। অপরদিকে চীন হচ্ছে ভারতের সবচেয়ে বড় ক্রিটিক্যাল একটা শত্রু। আপনারা জানেন, কয়েক বছর আগে চীন এবং ভারতের সীমান্তে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে তুমুল একটা লড়াই হয়েছিল এবং এই লড়াইয়ে ভারতের কয়েকজন সেনা এবং চীনের কয়েকজন সেনা আহত নিহত কিন্তু হয়েছিল। এবং আপনারা এটাও জানেন যে অরুণাচল প্রদেশকে চীন তাদের দেশের একটা অংশ হিসেবে মনে করে। তো দর্শক, এই হলো দুটো দেশের সঙ্গে ভারতের সম্পর্ক। সুতরাং এক্ষেত্রে যদি বাংলাদেশও সেখানে যুক্ত হয়, আপনারা জানেন শেখ হাসিনা থেকে শুরু করে বিগত দিনে বাংলাদেশে যে সরকারগুলো ছিল, এই সরকারগুলোর সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটা খুবই ভালো ছিল। খালেদা জিয়ার আমলে খুব ভালো না হলেও একেবারে খুব খারাপ ছিল ব্যাপারটা সেরকম নয়। আর শেখ হাসিনার সময় তো সম্পর্ক অনেক অনেক ভালো ছিল, কিন্তু শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর দুটো দেশের সম্পর্কের যে অবনতি ঘটে, এই অবনতি কিন্তু এখনও আছে। এই অবনতির কিন্তু কোনো উন্নতি হয়নি। বরং এখন যে সংগঠনটা তৈরি হচ্ছে, এই বাংলাদেশ, চীন এবং পাকিস্থান, এই সংগঠনটি যদি সামরিক দিক থেকে সংগঠনটা তৈরি করে, সেটা ভারতের জন্য অত্যন্ত উদ্বেগজনক একটি বিষয় হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো দর্শক, এক্ষেত্রে ভারতের করণীয় কি? এক্ষেত্রে ভারতের সবচেয়ে ভালো যে বিষয়টা হবে, চীনের মতো একটা ক্রিটিক্যাল শত্রুর কাছ থেকে পাকিস্থান এবং বাংলাদেশকে কিভাবে কাছে টানা যায় তার চেষ্টা ভারতকে করতে হবে। এবং সেটা যদি দূরদর্শিতার সঙ্গে ভারত সরকার করতে পারে, তাহলে অন্তত এই জোট থেকে এই দুটো দেশকে পিছিয়ে আনা যাবে। এবং এটার জন্য দরকার হবে দেশের যারা প্রশাসনে যারা আছেন তাদের আন্তরিকতা এবং এমন কোনো সম্পর্ক বা এমন কোনো ব্যবহার না করা যাতে বাংলাদেশের মতো একটি ছোট দেশ বা পাকিস্তানের মতো দেশ সন্দেহ করে নিজেদেরকে ভারতের শত্রু হিসেবে মনে করে। এক্ষেত্রে ভারতকেই উদ্যোগী হয়ে তাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতে হবে। আর যদি সেটা করতে ভারত ব্যর্থ হয়, তাহলে এটা ভারতের জন্য অবশ্যই কিন্তু চিন্তার বিষয় হবে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।